আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকে আমি
আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, ইলিশ শুটকি দিয়ে বেগুন ভাজা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। বেগুন দিয়ে ইলিশ শুটকি ভাজার জন্য আমি এখানে নিয়েছি ইলিশের একটি টুকরা, তারপর নিয়েছি মোটা বেগুন এখানে টুকরা টুকরা করে কেটে একটি বেগুন, তারপর নিয়েছি একটি টমেটো, নিয়েছি মাঝারি সাইজের একটি রসুন, আস্ত রসুন, আর নিয়েছি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি। ইলিশ শুটকিগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে আমি 2 মিনিটের মতো ইলিশ শুটকিগুলো ভিজিয়ে রাখবো, কারণ এই শুটকির মধ্যে কিন্তু অনেক সময় ময়লা থাকে, বালু থাকে, তার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। এবার শুটকিটা রান্না করার পালা। তার জন্য নিয়েছি একটি প্যান। প্যানের মধ্যে এখানে 2 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করেছি। তারপর এখানে অ্যাড করে দেব 1/3 কাপ রান্নার তেল। আপনারা চাইলে শুধু সরিষার তেল দিয়েও করতে পারেন বা নর্মাল রান্নার তেল দিয়েও করতে পারেন। আমি দুইটা তেল একসাথে মিক্সড করে দিয়েছি। তারপর তেল যখন গরম হয়ে আসবে এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। রসুন পেঁয়াজ যখন ভাজার ফলে কালার কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন অ্যাড করে দেব এখানে বেগুন। চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো 2 মিনিট ভেজে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, তারপর অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া। তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সবার কাছে একটাই অনুরোধ রইল। বেগুনগুলো 5 মিনিট ভেজে নেবার পর এবার এখানে অ্যাড করে দিয়েছি টমেটো কুচি। টমেটো আর বেগুন আমি চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেব 5 মিনিট। তারপর এখানে অ্যাড করে দেব ইলিশ শুটকি। শুটকিগুলো অ্যাড করার পর তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা এতটাই সুস্বাদু হয় যে একবার খাবে সে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে, এতটাই লোভনীয় হয় এই ইলিশ শুটকি ভাজাটা। আপনারা চাইলে শুধু ইলিশ শুটকিও কিন্তু ভেজে নিতে পারেন, বেগুন আর টমেটো বাদে।
এ পর্যায়ে কিছুটা গুঁড়া মশলা ব্যবহার করছি। অ্যাড করছি হাফ চা চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ ইলিশ শুটকির মধ্যে কিন্তু অনেকটা লবণ থাকে, তার জন্য কিন্তু লবণ বেশি হয়ে যেতে পারে, তার জন্য বুঝে শুনে অবশ্যই ব্যবহার করবেন। তারপর ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি মশলা, বেগুন আর শুটকি। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব হাফ কাপ পানি। এখানে আমি গরম পানিটা ব্যবহার করছি, আপনারা নর্মাল পানিটা চাইলে ব্যবহার করে নিতে পারেন। পানিটা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর এই পর্যায়ে এসে অ্যাড করে দেব 3-4টি কাঁচামরিচ। অবশ্যই মাঝখান দিয়ে কেটে দিবেন, এতে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দর বের হবে। তারপর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু হাইতেই আছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। বেশ তৈরি হয়ে গেল মজাদার বেগুন দিয়ে ইলিশ শুটকি ভাজা। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। এভাবে যদি আপনারা না খেয়ে থাকেন, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবার গরম গরম পরিবেশনের পালা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।